ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। Village ক্যালিগ্রাফি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে বেশ অনেকদিন যাবৎ পর আপনার লাইভে আসা হলো। আজকে একটু ভিন্ন রকম আয়োজন করা হয়েছে। আজকে ঘরের ভিতরে আর করি নাই লাইভ সিস্টেম, আজকে বাইরে আসছি আর কি, প্রাকৃতিক মানে প্রকৃতির মাঝে আর কি আজকে কাজ করবো ইনশাল্লাহ। আজকে একটা ফার্মের মতো জায়গা আছে, ওখানে আর কি কাজে আসা হয়েছে। দেখেন তাদের আগে থেকে প্রকৃতির মাঝে আর কি আসা হয়েছে আজকে। দেখেন আজকে বাইরে আজকে ইনশাল্লাহ আপনাদের সাথে কাজ করব। একটু ব্যাকগ্রাউন্ডে কথা আসতে পারে, বাইরে অনেকে কাজ করতেছে, কথা আসতে পারে, আপনারা দেখতে থাকুন। আজকে আমাদের বিষয় হলো মূলত পেন্টিং করার পর যে বার্নিশ করতে হয়, বার্নিশের উপকারিতা কি এবং বার্নিশ করব কেন, এ বিষয়ে কিছু আলোচনা করার চেষ্টা করব। এর আগে আমরা বার্নিশের সাথে কিছু আলোচনা করে পরিচিত হই। বার্নিশের সাথে আমরা কয়েকটি ভিডিওর মধ্যে দেখেছি মানে বার্নিশ কিভাবে করব। আজকে সরাসরি লাইভে আসলাম, কিভাবে করতে হয় এটা দেখব। দেখেন তার আগে আমি কয়েকটি বার্নিশ দিয়েছি, এগুলোর বাইরেও বার্নিশ পাওয়া যায়, এগুলোর বাইরেও বার্নিশ ব্যবহার করা হয়। আরেকটা হচ্ছে স্টিলের মতো, আরেকটা হচ্ছে বড়, এরকম নামটা খেয়াল আসতেছে না, ওটা আমিও ব্যবহার করেছি। এই বার্নিশটা হলে ছোট বোতল যেটা দেখতেছেন, এটা হলো আপনার গ্লোসি ভাব দেবে। দেখেন এটা লিকুইড, মানে আপনার লিকুইড মানে ব্রাশের মাধ্যমে দিতে হয়। এটা দিলে আর কি এটা পেন্টিং আর কি আরো ফুটিয়ে তোলে আর কি, গ্লোসি যে ভাব থাকে এই ভাবটা ফুটিয়ে তুলবে। আর আপনার এটা আপনার স্প্রে সিস্টেম, স্প্রের মতো আর কি, এটা স্প্রে এরকম জাগানোর পর স্কেচ মানে এরকম দেখেন খুলে দেখায়, এই যে এরকম টিপের মাধ্যমে দিবেন, দেওয়ার লাগে আর কি। এখন কোনটা ভালো প্রশ্ন আসে না, কোনটা ভালো কোনটা এই, এখন কোনটা ভালো কোনটা এই একটা প্রশ্ন আসে না। দেখেন মূলত দুইটাই ভালো, কিন্তু এটা আপনার একটা গ্লোসি একটা ভাব, একটা গ্লোসি একটা শাইনিং একটা ভাব থাকবে, চকচক করবে আর কি। আর এটা আপনার গ্লোসি ভাব একটু কম হলেও এটা আপনার এই হবে। দেখেন, আগে বার্নিশ করার আগে পরিষ্কার করে নিতে হবে। আগে পরিষ্কার করে নেই, তাহলে এটার বার্নিশটা বসবে। ময়লা থাকলে বার্নিশ। দেখেন, এর আগে আমি দেখেছিলাম পুরো ক্যানভাস কি দেখা যায় একটু জানান, ক্যানভাস দেখা যাচ্ছে কিনা। এই যে এটা এখন পরিষ্কার করে নিলাম। এরকম একটা ব্রাশ নেবেন, পরিষ্কার একটা ব্রাশ নেবেন, ব্রাশের মাধ্যমে এরকম পরিষ্কার করে সচরাচর এগুলো দৃশ্যের আর কি, বাইরের দৃশ্যের এগুলো কাজ করি না, কিন্তু কাজ করেছি আজকে। দেখেন সমুদ্রের পাড়ের একটা, দেখেন এটা সমুদ্রের পাড়ের একটা ফ্লেভার আনার চেষ্টা করছে আর কি। এই যে আগে আমরা বার্নিশ করার আগে এটা পরিষ্কার করে নিতে হবে। আমি বলে নিচ্ছি, আমি একটু বাইরে আছি তো, মানে ব্যাকগ্রাউন্ডে কথা আসতে পারে, কিছু মনে করবে, মাইন্ড করবে না, বাইরে মানুষ কাজ করতেছে তো একটু কথা আসতে পারে। দেখেন আমি একটু পরিষ্কার করে নেব। অনেকে একটা মানে পেন্টিং এর ক্ষেত্রে স্বাভাবিকভাবে একটা সমস্যার মধ্যে সম্মুখীন হন আর কি, হতাশা। এটা মনে হচ্ছে মানে ঢিলা হয়ে গেছে এরকম মনে হচ্ছে। দেখেন এই যে তো যাই এই যে মানে এরকম মনে করে ঢিলা হয়ে গেছে, মানে পেন্টিং নষ্ট হয়েছে, নষ্ট হয় না এটা, এটা মূলত একটু ঢিলে যায় আর কি, কিছু ওয়েট পড়লে একটু ওজন হলে এটা ঢিলে যায়। এটা পানি মারলে পিছন থেকে স্প্রে করলে অথবা বার্নিশ করলে এটা ঠিক হয়ে যাবে, সমস্যা হয় না। দেখে আমরা আগে এটা পরিষ্কার করে নিলাম, একটা একটা বার্নিশ করে দেখাবো ইনশাআল্লাহ। আগে পরিষ্কার করে নিলাম, এটা পাশে রাখি।
এখানে লেখা হলো রব্বাকা ফাকাব্বির, এটা ক্যালিগ্রাফি পেন্টিং। আর এটা আপনার চলে আর কি ঢাকা শিল্পকলা একাডেমিতে আর কি বিভিন্ন সেক্টর থাকে, শেখানো হয় আর কি। এটা তার মধ্যে একটা, এটা একটা সেক্টর, মানে এটা একটা ওনাদের একটা সাবজেক্ট। এত আমি কাজ করি না, টুকটাক কাজ ধরেছি আর কি, তো শখের বশত কাজ করছি। কেমন হয়েছে জানাবেন, ভালো যদি থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন, লাইক দিতে পারেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। দেখেন এটা পরিষ্কার করে দিলাম, বার্নিশ করবো আজকে ইনশাল্লাহ। এটা দিয়ে আমরা চেষ্টা করবো বার্নিশ করার। এই বার্নিশ দিয়ে অ্যাক্রিলিক মিডিয়াম আর কি, এটা গ্লোস লেখা আছে, গ্লোস, এখানে গ্লোসই ভাবতে হবে। আগে একটা পরিষ্কার এরকম একটা ব্রাশ নেবেন, বার্নিশ করার আগে এরকম একটা ব্রাশ নেবেন। এই যে ব্রাশ, যেহেতু ছোট ছোট এটা বার্নিশ করতে সুবিধা হবে। আগে আমরা বার্নিশ করে নেই। এই যে দেখা যায় কিনা জানাবেন, একটু জুম করে নেই তাহলে বুঝতে সুবিধা হবে আপনাদের। এখন ভালোভাবে খেয়াল করে দেখেন, এখন কিন্তু এতটা মানে এ লাগতেছে না, গ্লোস ভাব লাগতেছে না, ওটা পরিষ্কার একটা ঝাপসা ঝাপসা একটা ভাব আছে। ইনশাল্লাহ বার্নিশ করার পরে ইনশাল্লাহ আবার দেখবো ইনশাল্লাহ কিরকম দেখা যায়। তাহলে দেখেন এই যে মুখা এটা খুলে নেবেন, থেকে জয়েন আছে একটু জানাবেন কমেন্টের মাধ্যমে, আর লাইভটি বুঝতে পারছেন কিনা, দেখা যাচ্ছে কিনা একটু জানাবেন। প্রথমত আমরা একটু দূরে রাখি, এটা দেওয়ার সাথে সাথে দেরি করা যাবে না, তাড়াতাড়ি করে এটা দিয়ে দিতে হবে। এই যে দেখেন, নাহলে শুকিয়ে যাবে। এই দেখেন একটু গ্লোজ ভাব দেখা যাচ্ছে, এই যে দেখেন গ্লোসে যে একটু ভাব আসতেছে। দেখেন বাইরে একটু আওয়াজ আসতে পারে, বাইরে ইয়ে হচ্ছে।
এখন দেখা যায়, দেখেন এই যে একটু গ্লোসি ভাব দেখা যাচ্ছে, এই যে বার্নিশ করার পর। বার্নিশের আগে আমি দেখেছিলাম পেন্টিংটি, এখন বার্নিশের পরে দেখেন এই যে কিরকম দেখা যায়। এই যে আগে যে একটু গ্লোসি ভাব দিলাম, দেখেন একটু উপর দিকে নিয়ে, এই দেখেন আসছে গ্লোসি ভাব, এই যে দেখেন এটা মোটামুটি শেষ। কেমন হলো জানাবেন ইনশাআল্লাহ। আমি এটা পোস্ট করবো, পোস্ট করার পর দেখবেন কিরকম দেখা যায় ইনশাআল্লাহ। এখন এটা পাশে রাখি, তাহলে আমার ব্রাশ হওয়ার শুকিয়ে যায়, আমি এটা করবো পাশে থাকবে। বড় পেন্টিং যেটা, এটা চেষ্টা করবো ইনশাআল্লাহ। এটা।
মোটামুটি এক পাশ হয়ে গেল, এখন মাঝখানে বাকি আছে। এখন এই পাশটাও করবো ইনশাল্লাহ, বার্নিশ করবো। আপনারা কে কোন জায়গাতে দেখতেছেন একটু জানাবেন কমেন্টের মাধ্যমে। আগে বলে নিয়েছি, আগে ব্যাকগ্রাউন্ডে আওয়াজ আসতে পারে, যেহেতু বাইরে আছে আমি, কাজকর্ম করতেছে অনেকে বাইরে, এর জন্য একটু কথাবার্তা শোনা যেতে পারে। তারপরে আমি যত সম্ভব মিউট করে রাখতেছি। দেখেন আপনার শুধু দেখে যান আমি কীভাবে বার্নিশ করি। বার্নিশ করার সময় মানে দেরি করা যাবে না, জিনিসটা শুকিয়ে, যেহেতু আমরা গ্লোসি যে এই বার্নিশটা করতেছি এখন, শুকিয়ে গেলে ঝামেলা। আগে আগে কাজ মানে দ্রুত কাজ করতে হবে।
দেখেন তো এখন মোটামুটি একটু গ্লোসি ভাব দেখা যাচ্ছে কিনা। এই দেখেন, আগে দেখেছিলাম দেখা যাচ্ছে একটু ঘোলা ঘোলা ছিল, রংটি ফুটে নেই। আজকে মানে এখন দেখেন রংটি ফুটেছে। এই দেখেন একটা গ্লোসি ভাব আছে না, এটার ঠিক বিপরীত হলো এই যে এই বার্নিশ, এটা গ্লোসি ভাব কম হবে। এটা সহজ আছে যদিও প্লাসের মাধ্যমে দিতে হয় না, এটার মাধ্যমে আর কি করতে হয়। তার দেখেন আমি দেখে একটু আগেও দেখেছি, এই যে এরকম স্প্রে সিস্টেম, স্প্রের মাধ্যমে দিতে হয় এরকম। এটা সহজ, কিন্তু গ্লোসি ভাব যে একটা, এটা কমে যায় এটা দিলে। পেন্টিং করার পর আপনার বার্নিশ এটা আবশ্যক দিতে হয়, নাহলে জিনিসটা নষ্ট হয়ে যাবে, টেকসই হবে না। দেখেন এটা টেকসই হবে না। তারা একটু ধৈর্য ধরে লাইনে থাকেন, আমি ব্রাশটা ধুয়ে নিই, নাহলে ব্রাশটা দেখেন তাড়াতাড়ি ব্রাশ ধুয়ে ফেলতে হয়, নাহলে ব্রাশ নষ্ট হয়ে যাবে, মানে জিনিসটা শুকিয়ে যাবে। ওকে, কেমন হলো জানাবেন। এই যে আমার সাইন, এটা আল্লাহ আমি লিখে দিয়েছি। এই যে সচরাচর যদিও এগুলো কাজ করি না আমি, এটার যে এই পেন্টিং আমি মূলত ক্যালিগ্রাফি আর কি, ক্যালিগ্রাফি পেন্টিং না কাজ করে, এটা কাজ করছে। সাথে থাকে একটু ব্রাশটা ধুয়ে নিয়ে আসে।
এ পর্যন্ত এগুলো একটু শুকাক, বার্নিশ করার পর হাত দিবেন না, হাত দিলে মানে জিনিসটা নষ্ট হয়ে যাবে। এবং তো শুকাক জিনিসটা, এটা যেহেতু কোরআন একটু উঁচু জায়গায় রাখি, একটু লাইনে থাকেন। দেখেন ব্রাশটি ধুয়ে আনলাম, ব্রাশ ধুয়ে আনার পর এটা মানে এরকম সোজাভাবে রেখে দিবেন, এরকম এরকম খারাপ রাখবেন না, এরকম এরকম রাখার দরকার নেই, সোজা এরকমভাবে রেখে দিবেন, শুকাতে দিবেন। এরকম দেখেন কীরকম হলো একটু জানাবেন। বার্নিশ করার পর, বার্নিশের আগে যারা দেখেছেন, বার্নিশের পরে দেখেন এখন দেখেন একটা গ্লোসি ভাব আসতেছে না, মানে জিনিসটা একটু জীবিত জীবিত মনে হচ্ছে না। এই দেখেন যে সমুদ্রের পার, যে কক্সবাজারের মতো আর কি সমুদ্রের পার। এই যে সমুদ্র, এই যে পিচবোর্ডের মধ্যে দেখা যাচ্ছে তাল নারিকেল গাছ দেখেন। এটা এই যে দেখেন এটা কিরকম দেখা যায় জানাবেন। এই যে একটা গ্লোসি পাওয়া যাচ্ছে না, এটা দিলে জিনিসটা বার্নিশ করলে টেকসই বেশি হয়, পেন্টিং এ যে টেকসই এটা বেশি হয়। এই যে দেখেন, এটা বার্নিশ করার পর 1 থেকে 2 দিন এটা শুকিয়ে দিবেন, এমনি একদিন শুকিয়ে দিবেন, যেন মানে ময়লা আবর্জনা যেন না যায়, এরকম একটা জায়গায় রেখে দিবেন। তাহলে ময়লা আবর্জনা গেলে মানে এই জিনিসটা। আর কারো কি কোনো প্রশ্ন আছে ক্যালিগ্রাফি বিষয়ে? কোনো প্রশ্ন থাকলে জানাতে পারেন। আর পেন্টিং এটা কেমন হলো জানাবেন। আর লেখা বিষয় নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আশা করি ইনশাআল্লাহ আপনাদের ক্যালিগ্রাফি জার্নিটা সহজ হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।